নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আজকের তুলসী গাছের কিছু আয়ুর্বেদিক গুণাগুণ এবং কিছু তান্ত্রিক গুণাগুণ আপনাদেরকে বলবো, যা বহুবার পরীক্ষিত, আপনারা প্রয়োগ করলে অবশ্যই কাজ পাবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তুলসী পাতার প্রথম আয়ুর্বেদিক গুণাগুণ, আপনারা যদি নিয়মিত তুলসী পাতা সকালবেলায় খালি পেটে সকালবেলা ব্রাশ করে যদি সকালবেলা খালি পেটে দুটো তিনটে তুলসী পাতা যদি চিবিয়ে জল খেয়ে নেওয়া যায়, তাহলে অনেক রকম রোগ ব্যাধি দূর হয়ে যায়। যেমন বিভিন্ন রকম সর্দি কাশি থেকে শুরু করে বিভিন্ন রকম সর্দি কাশি বা যারা জ্বরের সমস্যা বারবার হচ্ছে, যারা বারবার জ্বর আসছে এবং সর্দি কাশিতে ভুগছেন, বারবার সমস্যা হচ্ছে এবং শরীরে যাদের ইমিউনিটি দুর্বল, বারবার যে কোনো রোগ ব্যাধিতে সমস্যায় পড়ে যাচ্ছেন, তারা যদি সকালবেলা করে দুটো তিনটে তুলসী পাতা যদি সকালবেলা করে যদি খাওয়া যায়, তাহলে সর্দি কাশি জ্বর এগুলো হবে না এবং বিভিন্ন রকম রোগ ব্যাধি শরীর থেকে দূর করে দেয়। শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যার পরিমাণে শরীরে কোনো রকম রোগ ব্যাধি আসার সাহস পায় না বা কোনো রকম রোগ ব্যাধি হয় না। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। যারা বিভিন্ন রকম মানসিক হতাশা, টেনশান এবং ডিপ্রেশানের মতন সমস্যায় ভোগেন বা যাদের মন অস্থিরতা, সর্বদা চঞ্চল এবং স্মৃতিশক্তি দুর্বল, এইসব ক্ষেত্রে এবং নানা রকম রোগ ব্যাধি সবসময় লেগেই আছে, আপনারা যদি সকালবেলা করে তুলসী পাতা যদি খেতে পারেন দুটো তিনটে চিবিয়ে এবং কিছুক্ষণ পরে জল খেয়ে নিয়ে, অনেকক্ষণ বাদে কোনো কিছু খাওয়ার কিছু খাবেন, নিয়মিত তুলসী পাতা খান, অনেক রকম রোগ ব্যাধি শরীর থেকে চলে যাবে এবং শরীর ভালো থাকবে। এবং অনেকে মুখের নানা রকম কালো ছোপ, দাগ, ব্রণ, বিভিন্ন রকম মুখের সমস্যা এবং ত্বক ভাঁজ পড়ে যাওয়া, মুখের গ্লেজ নষ্ট হয়ে যাওয়ার জন্য অনেক রকম দামি দামি ক্রিম অনেকে ইউজ করেন এবং অনেক রকম ওষুধ খায়। তো আমি একটা আয়ুর্বেদিক গুণাগুণ আপনাদেরকে বলছি। 4টে 5টা তুলসী পাতা আপনারা সকালবেলায় বাটবেন বা যে কোনো টাইমে 4টে 5টা তুলসী পাতা বেটে তার সাথে কিছুটা সাদা চন্দন, কিছুটা তুলসী পাতা বেটে তার সাথে সাদা চন্দন মিশিয়ে এবং মুলতানি মাটি আপনারা যে কোনো বেনে দোকান থেকে পেয়ে যাবেন। মুলতানি মাটি এবং শ্বেত চন্দন এবং তুলসী পাতা তিনটে একসাথে পেস্ট করে বা একটা কাত তৈরি করে সেটা যদি মুখে নিয়মিত মাখা যায়, তাহলে ব্রণর সমস্যা এবং মুখে কালো ছোপ, দাগ বা অল্প বয়সে যারা মুখে ভাঁজ পড়ে যাচ্ছে বা গ্লেজ মুখের কমে যাচ্ছে, তারা যদি এই মুলতানি মাটি এবং সাদা চন্দন এবং তুলসী পাতা একসাথে বেটে যদি মুখে নিয়মিত লাগায়, তাহলে নানা রকম দাগ ছোপ, মুখের সমস্যা, যে কোনো পরিমাণে মানে কালো দাগ, ব্রণ বা মুখের গ্লেজ অনেক বেড়ে যাবে এবং মুখের সৌন্দর্য ধরে রাখতে পারবেন এবং বয়সের ছাপ পড়বে না সহজে। আমাদের তন্ত্রশাস্ত্রে এমন কিছু উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি কার্তিক মাস, যে কার্তিক মাস হচ্ছে চলাকালীন যদি কার্তিক মাসটা পুরো কার্তিক মাসে যদি আপনারা দুটো তিনটে করে সকালবেলা করে তুলসী পাতা খেয়ে নিতে পারেন, তাহলে সারা বছর কোনো রোগের সমস্যা বা কোনো রকম রোগ নাড়া হবে না এবং আপনারা অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের বেড়ে যাবে এবং যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন, এমন কিছু উল্লেখ আছে। অনেক সময় বাচ্চাদের বা বড়দের অনেক সময় হাওয়া বাতাস নজর লাগার সমস্যা হয় এবং বিভিন্ন রকম কবচ ব্যবহার করা হয়। হাওয়া বাতাস নজর এবং ভৌতিক শক্তি বা নেগেটিভ কোনো এনার্জি যাতে দূরে সরে যায় এবং হাওয়া বাতাস না লাগে, বাচ্চাদের এমনই একটি তুলসী গাছ শুভ একটি মানে গাছ, এর যদি শিকড় কোনো ব্যক্তি যদি অমাবস্যা বা শনি মঙ্গলবারে তুলসী গাছের শিকড় যদি কেউ তুলে, সেটি যদি একটি রূপোর মাদুলিতে বা যে কোনো মাদুলিতে ভরে যদি কোনো বাচ্চার কোমরে বা গলায় যদি দেওয়া যায়, তাহলে হাওয়া বাতাস নজর দোষ, এছাড়া কোনো রকম তন্ত্রমন্ত্র নেগেটিভ এনার্জি কোনো সমস্যা করে না। এটি একটি তন্ত্রশাস্ত্রের একটি উচ্চ একটি বিদ্যা। এই তুলসী গাছের শিকড় যদি কাছে রাখা যায়, হাওয়া বাতাস নজর দোষ খারাপ শক্তি এগুলো দূরে থাকে। যেসব ব্যক্তিরা রাতে দুঃস্বপ্ন দেখেন এবং বিভিন্ন রকম চালান তন্ত্র মন্ত্র নেগেটিভ এনার্জির শিকার হচ্ছেন, বা যারা নানা রকম টেনশান দুশ্চিন্তার মধ্যে থাকেন এবং নানা রকমের অনেক বাচ্চা বড়রা অনেকে ঘুমের মধ্যে নানা রকম স্বপ্ন দেখেন এবং ঘুম ভেঙে যায়, অনেক সময় কেঁপে ওঠে এবং রাতের ঘুমের সমস্যা এবং চিন্তা টেনশান, এছাড়া বিভিন্ন রকম তন্ত্রমন্ত্র নেগেটিভ এনার্জি অনেক সময় ঘুমের মধ্যে দেখে, অনেকে বিভিন্ন জিনিস খায়, অনেকে তন্ত্রশাস্ত্রে এটিকে চালানের মাধ্যমে খাওয়ার ব্যাপার হয়। তো আপনারা যদি 3টে বা 7টা তুলসী পাতা যদি বালিশের তলায় রেখে যদি তার উপর শয়ন করেন, তাহলে আপনাদের এই যে নেগেটিভ এনার্জি সর্বদা দূরে থাকবে। এবং যারা বিভিন্ন রকম আর্থিক সমস্যায় ভুগছেন, আর্থিক সমস্যায় নানা রকম চলছে এবং বিভিন্ন রকম গ্রহদোষ বা বিভিন্ন রকম সমস্যার জন্য মানুষের উন্নতি নেই, আপনারা যদি বালিশের তলায় দুটো তিনটে বা 5টা তুলসী পাতা রেখে যদি তার উপর ঘুমান এবং কিছুদিন 2-3 দিন বাদে যদি আবার চেঞ্জ করে নেন, তাতে এর পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন।
আর একটি তান্ত্রিক টোটকা আপনাদেরকে বলছি, যারা বিভিন্ন রকম কারণে আর্থিক সমস্যায় ভুগছেন, কাজকর্ম আয় উন্নতি একদম হচ্ছে না, বিভিন্ন রকম গ্রহদোষ, বিভিন্ন রকম সমস্যার জন্য উন্নতি নেই, কাজকর্ম সর্বদা খারাপ যাচ্ছে, টাকা পয়সা ফালতু ব্যয় হচ্ছে, ইনকাম নেই, ভাবছেন বিভিন্ন রকম তন্ত্রক্রিয়া বা বিভিন্ন রকম সমস্যায় পড়ে গেছেন, কোনো কিছুতে অনেক সময় সমাধান পাচ্ছেন না। যে কোনো শুভ সময়ে যদি তুলসী গাছের শিকড় মনস্কামনা করে অল্প কিছুটা নিয়ে এবং তার সাথে সাদা আপাং গাছের শিকড় এবং শ্বেত লজ্জাবতীর শিকড়, এই তিনটেকে যদি একটা মাদুলিতে ভরে কোনো ব্যক্তি ডান হাতে, পুরুষ হলে মহিলা বাম হাতে বা গলাতে যদি ধারণ করেন, তাহলে যে কোনো রকম নেগেটিভ এনার্জি, তন্ত্রমন্ত্র বা কাজকর্ম বাঁধা বা আয় ইনকাম একদম হচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা গ্রহদোষের জন্য আছেন, তো এই সমস্যা কাটিয়ে আপনারা উন্নতি করতে পারবেন। এবং যে কোনো রকম গ্রহ দশা কাটাতে এই তিনটে গাছের শিকড় একসাথে ধারণ করলে খুব ভালো কাজ পাওয়া যায়। আমি যে টোটকাগুলো বা যে নিয়মগুলো বললাম আপনারা করে দেখুন, অবশ্যই কাজ পাবেন। মনে এক উদ্দেশ্য নিয়ে, পজিটিভ চিন্তা নিয়ে এগুলো করুন সঠিকভাবে। আমি বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তো তার জন্য ভিডিও অনেক সময় অনেক সমস্যা হয়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।